নমস্কার বন্ধুরা, নমস্কার। Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যে যে প্রান্ত থেকে দেখছো, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আমি তোমাদের কৃষ্ণ বন্ধু। আজকে তোমাদের কাছে যে টিউটোরিয়াল ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা কৃর্তন কনসার্ট। কনসার্ট বললেই ঘাবড়ে যাওয়ার বা ভয় পাওয়ার কোনো দরকার নেই বা কোনো ব্যাপার নেই। কনসার্ট মানে এটাই যে কীর্তনের শুরুতে যে স্টার্টিং মিউজিকটা দেওয়া হয় সেগুলোকে কৃর্তন কনসার্ট হিসাবে আমরা চিনি। আর যাত্রার শুরুতে যেগুলো স্টার্টিং যেগুলো মিউজিক হিসাবে দেওয়া হয় সেটা যাত্রার কনসার্ট। আর অর্কেস্ট্রারের কনসার্ট বলে কথা হয় না, অর্কেস্ট্রার হচ্ছে কাস্টিং মিউজিক, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে তোমাদের ভিডিও শুরু করার প্রথমে কিছু তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তো তোমরা কীর্তনে বিভিন্ন রকম মিউজিক দিতে পারো, তবে আমি কীর্তনের আগে কয়েকটা মিউজিক তোমাদের দেখিয়েছি। যেমন তোমরা হরে কৃষ্ণটাকে একটা মিউজিকের মাধ্যমে দিতে পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটাও দিতে পারো। আর আরেকটি মিউজিক যেটা সচরাচর এখন বেশি চলছে, মঙ্গল দ্বীপ জেলে, এই গানটির মিউজিক পার্টটা বা প্রথম স্থায়ীটা তোমরা মিউজিক হিসাবে দিতে পারবে। প্রতিদান ছবির মঙ্গল দ্বীপ জেলে শ্রদ্ধেয় শিল্পী লতা মঙ্গেশকর এই গানটা গেয়েছেন। তো সেটিকে আমরা মিউজিক কনসার্ট হিসাবে প্রথম আমরা শিখব বা আমরা দিতে পারি। তো এটি বাজানোর আগে আমি নোটেশন বলে দেওয়ার আগে তোমাদের একটুখানি আমি বাজিয়ে দেখাচ্ছি, জাস্ট একটা উদাহরণ হিসাবে দেখাচ্ছি। প্রথমে বেল আছে, এরপরেই ফ্লুট আছে, বেল আছে, এরপরেই সিতার আছে। এখান থেকে রিদিম মানে মিউজিক বা বাজনা শুরু, ঠিক আছে? চলো বন্ধুরা, তো Dark to light Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন আজকের এই ভিডিওটি দেখছো, তোমাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন music related, keyboard related video upload দিলে তোমরা পেয়ে যাবে, আর তোমরা সুন্দর সুন্দর টিউটোরিয়াল ক্লাসগুলো শিখতে পারবে, দেখতে পারবে। চলো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি যে কিভাবে এর নোটেশনটা বলে দেবো, কিভাবে তোমরা বাজাবে। শুধু স্থায়ীটা আর একটুখানি মিউজিক পার্ট বাজাবে, বেশি বাজানোর দরকার নেই, ঠিক আছে? বেশি বাজালে একঘেয়েমি হয়ে যাবে। এই প্রথম কনসার্ট হিসাবে যেহেতু দেখাচ্ছি, প্রথম মিউজিকটা যে যার মিউজিক দেওয়ার পরে যে তারপরে যখন ওই স্থায়ী পার্টে ঢুকছে, আর স্থায়ী পার্টে ঢোকার পরে একটা ইন্টারলিউড, ব্যাস এইটুকু দিলেই হবে। তারপরে ওটাকে রিপিট করে একটু দ্রুত বাজাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি স্কেল নিয়েছি
C sharp major scale,
এটি হচ্ছে মেজর স্কেলের গান। তো কোন কোন নোট নিয়ে সি মেজর স্কেল হচ্ছে তোমরা একবার দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
C sharp major chord,
তো প্রথম এই গানটিতে বেল আছে,
C sharp major.
কর্ডের উপরে আমি দুটো অক্টেভের ওপর আমি বেল দেবো, ঠিক আছে? তো এই অক্টেভটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। পরের অক্টেভটিতে আমি ওই একই কর্ড দেবো, ঠিক আছে? বেল হয়ে গেল। বেলের পরে তোমরা বাজাবে হচ্ছে ফ্লুট দেবে। তো ফ্লুট হচ্ছে প্রথম সা থেকে, লক্ষ্য করো বন্ধুরা, এতে একটু টাচের কাজ বেশি আছে এই ফ্লুট মিউজিকটিতে। যেহেতু ফ্লুট, তো একটা ফ্লুটটাকে কিবোর্ডে বাজানো হচ্ছে, তো একটু টাচের কাজ করতে হবে, একটু কমল নোটে টাচের কাজ করতে হবে। দেখতে পাচ্ছ কি বাজালাম? সা রে সা রে সা নি সা, নিকে আমি টাচ নিচ্ছি, সা রে, একটু তাড়াতাড়ি করতে হবে। ধা পা গা রে, গা মা গা রে গা, গা মা গা রে গা, হয়ে গেল। দেখতে পাচ্ছ গা, এইটা হচ্ছে তীব্র মা, এটাও তাড়াতাড়ি হবে। তারপর হচ্ছে ধা, তাহলে কি দাঁড়ালো? পায়েতে দাঁড়ালাম, তারপরে ধা পা ধা পা, পা ধা পা, গামা গা, রে গা রে, সা রে সা ধা, ধা পা ধা পা, গামা গা, রে গা রে, সা রে সা রে রে গা রে সা রে সা ধা, সা ধা সা ধা রে সা, সা সা ধা রে সা। এটাকে মনের ভাব দিয়ে বাজাতে হবে ফ্লোরটিকে, হ্যাঁ, তবে তোমরা চেষ্টা করবে, হয়ে যাবে। এরপরে আবার বেল, দু হাতে বাজাবে বেল, একই কর্ডের উপরে, হয়ে গেল। এরপরেই আসছে সিতার। ভালো করে লক্ষ্য করো, পা গা পা গা সা রে গা মা, হয়ে গেল একটা। পরেরটা মা রে নি সা রে গা, মা রে নি সা রে গা, ধা রে, হয়ে গেল। ধা গা রে সা, ধা রে ধা গা রে সা। এরপরেই এখানে আছে সারেঙ্গি, সা নি ধা, ধা রে ধা গা রে সা, সা নি ধা, ধা রে ধা গা রে সা। এইটুকুই। এরপরে গানে ঢুকে যাবে তোমরা, স্ট্রিংস দিয়ে বাজাবে। মঙ্গল দ্বীপ জেলে, কি দাঁড়ালাম? গা মা গা রে গা মা, সা ধা রে, মার্জনা করো প্রভু।
তো এটা প্রথম বাজাবে টিংস দিয়ে, এরপরেই স্যাক্স দিয়ে তোমরা একটুখানি ইন্টারলোড বাজাবে, তারপরে আবার ওই স্থায়ীতেই ফিরে আসবে। দেখতে পাচ্ছ? গা পা মা, আবার রে মা গা সা গা রে সা নি ধা রে সা। দেখে নাও আবার। গা গা পা মা, একবার একটু রানিং নেবে। মা গা রে রে মা গা গা রে সা সা গা রে সা নি ধা নি সা, এটুকুই ইন্টারলোড বাজাবে, আবার স্থায়ীতেই ফিরে আসবে। ঠিক আছে, একটু ফাস্ট করবে। এটাকে ফাস্ট করে শেষ করবে। এখানে শেষ করবে। লা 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 লা, এখানে শেষ করলে একবারে হাই অক্টাভে সারে করবে। জয় জয় নিতাই গৌর প্রভু সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। সঙ্গে সঙ্গে বেলের কাজ করবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।